উনিশ শতকের ভালোবাসা ভার্সেস বিংশ শতাব্দীর ভালোবাসা রামপ্রসাদ লতা তোর জন্য এ ফুল তু নিয়ে আনছি তোর চুলে গুজে খুব সুন্দর লাগবে এই নে লতা পর দেখিনি আচ্ছা রে তুই কি মুই কে সত্যি অতকতে ভালোবাসিস হ্যাঁ লতা মোর সব কিছু হতে পারে কিন্তু মোর ভালোবাসা মিথ্যে না সত্যি বলছিস তো রামপ্রসাদ হ্যাঁ লতা মানসি মোর ঘর মোর দামি বাইসাইকেল টু নাই যার পিছন তরে লই পুরা গ্রাম টু ঘুরাইব কিন্তু বিশ্বাস কর মুই তোকে মোর হৃদয়ে রানী করি রাখিব রামপ্রসাদ এ তো কে বলছে বলছ এত কথা বলতে মুই শুধু তোকে ভালোবাসি চাই না মোর তোর বাড়ি গাড়ি তাই তো তুই মোর পছন্দের নারী বেটার পিরিত দেখো আচ্ছা সেটা বল ভাত খাইছিস কিনা হুম খাইছি তুই খাইছিস হুম খাইছি জানিস আজ মা আমার পছন্দের খাবারটুকু রান্না করেছে আমার পছন্দের জল ভাত আর কাঁচা মরিচ জল ভাত তো মোর প্রিয় খাবার বটে কিন্তু তোর চাইতে কম রামপ্রসাদ বল দেখিনি কবে বিয়ে করব মোদের সম্পর্কটুকু মই বিয়ে পর্যন্ত নিয়ে যাইতে চাইছি লতা মুই যদি কোনো মজদুরির কাজ না পাই তো বিয়ে করি তোরে কি খাওয়াইবক বল রামপ্রসাদ যা করবি শীঘ্রই কর কারণ বাবা সিদা বলেছে যে ক্লাস থ্রি পাস করিলে মোর বিয়ে টু দিয়ে দিবে আর তুই তো জানিস মুই তো কি ছাড়া বাজবুক নাই রে বাজবুক নাই তুই তোর বাবাকে কেন বলিস নাই যে তুই আরো পড়তে যাস আমার কিচ্ছুটি করার নেই রামপ্রসাদ আমি বাবার সিদ্ধান্ত অবহেলা করিতে পারবো নাই পালিয়ে যাবি তুই মোর সাথে রামপ্রসাদ ওরম কথা তো মুখে আনো ভাব তুই তো জানিস আমার বাবা বড্ড মুখ্য সুক্ষ মানুষ এই সমাজে এই গ্রামে বাবা মুখ দেখাতে পারবেক নাই ঠিক আছে তোলে তুই একটু ধৈর্য ধরিবই মুই দেখতেছি কোনো কাজ পাই কিনে মুই যেমনেই হোক তোকেই সাধিটু করিব তোর মতো নিঃস্বার্থ মে মুই এই গ্রামে আর দুইটা পাইবক নাই রে লতা অ্যাকচুয়ালি তোমার আমি অনেক দিন ধরেই নোটিস করতেছি তোমার নাম যে লতিকা আমি এটাও জানি হ্যাঁ তো আমি কি করব নাচমু না না নাচতে লাগতো না অ্যাকচুয়ালি কইতাছি যে আমি তোমারে বালা এই তোর মুরদ আছে হ্যাঁ তোর ড্রেসিং সেন্স দেখছস তুই আমারে দেখ আর নিজেরে দেখ দেখে মনে হইতাছে যে তোর টাকা পয়সাও জানি নাই হ্যাঁ আসলে আমার কাছে ক্যাশ টাকা নাই ঠিকই হ্যাঁ জানতাম আমি তুই একটা ভিখারি যে কিন্তু আমার কাছে চেক আছে কারণ আমি টাকা পকেটে নিয়া ঘুরে না আচ্ছা আচ্ছা বেশ ভালো তো আচ্ছা বলছি তোমাদের নিজেদের বাড়ি আছে গো বাড়ি তো নাই ও তালুত নি থাম তুলে কিন্তু নিজের একটা বড় বড় ফ্ল্যাট আছে ফ্ল্যাট আছে ও ওয়াও আচ্ছা বলছি তোমার কি orange কালারের ছাপড়ি বাইক আছে যার পিছনে বসে আমি তোমার সাথে লং ড্রাইভে যাবো না, চাপরি বাইক নাই। তাই তো আমার সময় নষ্ট করতেছে। হ, কিন্তু 12 কোটি টাকার সুপ্রা গাড়ি আছে। মা, ইমপ্রেসিভ। আচ্ছা, শেষ প্রশ্ন। এইটাই পাস করলে আমি সম্পূর্ণ তোমার। বলছি বলছ কি কাজ করো তুমি? লাইক জব অর চাকরি? না, আমি কোনো জব তো বা চাকরি তো করি না। তলে বিয়ার পরে কি তুমি তোর বাড়ি গাড়ি নেখামু? কারণ আমার বাবার কোটি টাকার লক্স কোম্পানি আমারই সামলাইতে লাগে। নাও, তুমি পাস। আজ থেকে আমি শুধু তোমার আর তোমার সম্পত্তি আমার মানে তুমি শুধু আমার কি বাবু হ্যাপি তো হ্যাঁ তা তো ঠিক আছে কিন্তু এখন আমিও জানতে চাই যে তুমি ঠিক কি কি করো আমি তো ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সার ভিডিওতে নাচানাচি করি জানো আমার দুশো বাহাত্তরটা ইনস্টাগ্রামে ফলোয়ার্স আছে সরি বোন আমি তো মুজরাগিরি পছন্দ করি না আগে জানলে হয়তো বপুসও করতাম না